ফেসবুক লাইট অ্যাপ দিয়ে কিভাবে আপনি নাম পরিবর্তন করবেন আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা, আপনারা কিন্তু এখনও পর্যন্ত অনেকেই এই ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটা কিন্তু ব্যবহার করেন। তো কিভাবে আপনি এই ফেসবুক লাইটের অ্যাপ দিয়ে আপনার নাম পরিবর্তন করবেন, আসুন বন্ধুরা আজকের ভিডিওতে সম্পূর্ণটা দেখিয়ে দিই। তো গাইস, আপনি কিন্তু যে কোনো ফেসবুক ব্যবহার করলে সেম প্রসেসটা ফলো করবেন, দুটোর মধ্যে কিন্তু একটা কাজ হবে, মানে ফেসবুক অফিসিয়ালেও হবে এবং ফেসবুক লাইটের মধ্যে কিন্তু কাজটা হবে। শুধুমাত্র আপনারা এই প্রসেসটুকু জাস্ট ফলো করুন। চলুন তাহলে আমরা আজকের ভিডিওটা শুরু করছি। ওকে, ফার্স্ট অফ অল কী করবেন, চলে আসবেন আপনাদের ফেসবুক লাইট অ্যাপের মধ্যে। আমি সিম্পলি ক্লিক করে একটা ওপেন করে নিচ্ছি, তো আপনিও ওপেন করবেন। তো আমি এখানে ফেসবুকটা জাস্ট ক্লিক করে ওপেন করলাম। তারপরে আপনি কী করবেন, ওপেন করার পর দেখতে পাচ্ছেন শো করছে ওপর দিকে এই যে থ্রি ডট লাইন, সিম্পলি আপনি এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট ক্লিক করলাম। তারপরে আপনি সিম্পলি কী করবেন, দেখুন এখানে শো করছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। প্রথমে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ আসবে। সিম্পলি আপনি এই সেটিংসের মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি সেটিংসে ক্লিক করে দিলাম। তারপরে ক্লিক করবেন, এই দেখতে পাচ্ছেন see more in account center, আমি ক্লিক করে দিলাম। তারপরে আপনি এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল, জাস্ট এটার মধ্যে ক্লিক করবেন। তারপরে আপনি আবারও দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আপনি এটার উপরে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিই। তারপরে আপনি এখানে ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন নাম যে অপশানটা, সিম্পলি আপনি এইখানটা ক্লিক করবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এখন কিন্তু এখানে পুরোপুরি আপনার নাম শো করবে এবং আপনার কি টাইটেলটা শো করবে। তো সিম্পলি আপনি এখান থেকে পুরোপুরি নামটা কেটে দিয়ে আপনার যেটা ইচ্ছা সেটা লিখে দেবেন। যেমন আমি এখানে লিখে দিচ্ছি, জাস্ট সাপোজ দেখানোর জন্য আমি লিখে দিচ্ছি এখানে একটা, আমি এই নামটা দিলাম। তারপরে আমি এটাকে রয় দিয়ে দিচ্ছি, জাস্ট রয় দিলাম। এখন আপনি এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ, এখানে ক্লিক করবেন। তো এইখানটায় ক্লিক করার আগে আপনার একটা কথা বলে দিই, যদি আপনি এর আগে নাম চেঞ্জ করে থাকেন, যদি আপনার 60 দিন না হয় তাহলে কিন্তু এখানে ক্লিক করলে চেঞ্জ হবে না। এবং যদি আপনি এখন নামটা চেঞ্জ করছেন, আপনি কিন্তু আর 60 দিন আগে নাম চেঞ্জ করতে পারবেন না। অবশ্যই এটা আপনি মাথায় রাখবেন। তারপরে আপনি এখানে রিভিউ চেঞ্জে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ওকে, তো গাইস এখন কিন্তু এখানে দুটো নাম শো করে যেতে পারছেন, এক হচ্ছে সুমনা রয় আর দুই হচ্ছে রয় সুমনা। তো এখান থেকে আপনার যেটা হচ্ছে সেটা সিলেক্ট করবেন। আমি ওপরটাকে রাখলাম। তারপরে আপনি এই যে সেভ চেঞ্জে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। ওকে, ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছেন এই যে নেম আপডেট সাকসেসফুলি, মানে আপনার নামটা কিন্তু সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গেল। এখানে কিন্তু আপনার কোনো রকম পাসওয়ার্ড লাগলো না, মানে এখন আর নাম চেঞ্জ করতে গেলে পাসওয়ার্ড লাগে না, অনেক অনেক সময় আবার পাসওয়ার্ড লেগেও যায়। তো গাইজ আপনি কিন্তু এইভাবে ফেসবুক লাইট দিয়ে আর কি যে কোনো অ্যাকাউন্টের আপনি নাম পরিবর্তন করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।